আলহামদুলিল্লাহ, এই তীব্র গরমে প্রায় 300 মানুষকে সম্পূর্ণ ফ্রিতে শরবত খাওয়ালাম। মাত্র এক গ্লাস শরবতের বিনিময়ে এত অমূল্য হাসি আর এত মানুষের দোয়া পাওয়া যায়, এটা হয়তো আজকের দিন না আসলে কখনো বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rajib। আমি সবসময় চেষ্টা করি একটি কোনো ভালো কাজ করার জন্য। আজকে আমি উদ্যোগ নিয়েছি এই তীব্র গরমে মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে শরবত খাওয়াবো। এই তীব্র গরমে আমরা বাড়িতে থাকতে পারছি না, জানি না রাস্তাঘাটে দিনমজুরি কাজ করা মানুষদের কী অবস্থা। তাই উদ্যোগ নিলাম তাদের পাশে দাঁড়াবো। জানি অত বড় কিছু করতে পারবো না, তবে তাদের জন্য তো এক গ্লাস শরবতের ব্যবস্থা করতে পারি। এই মহৎ কাজে ছিলেন আমার সাথে আমার ভাইয়া। আমার ভাইয়ারা যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো এই পুরো কাজটা আমার একার দ্বারা করা সম্ভব হতো না। এখন আমরা চলে এসেছি হাড়োয়া একটি দোকানে। আমাদের এই কাজের জন্য যা যা প্রয়োজন, আমরা চিনি আর ইত্যাদি যা যা প্রয়োজন সব কিছু আমরা এখান থেকে নিয়ে নিলাম। তারপর সঙ্গে সঙ্গে ওখান থেকে বার হয়ে চলে আসলাম আমরা একটি বরফের দোকানে বরফ কেনার জন্য। আলহামদুলিল্লাহ, এই শরবতের জন্য যেগুলো প্রয়োজন ছিল সব কিছু ভালোভাবে সব কেনাকাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই ছোট্ট কাজটি দেখতে ছোট্ট হতে পারে, কিন্তু এই কাজটি মোটেও আমাদের জন্য ছোট্ট ছিল না। এই কাজের পিছনে আমাদের অনেক পরিশ্রম ছিল। সব কিছু ভিডিওর ভিতরে তুলে ধরার আমাদের সেটা সম্ভব হয়ে ওঠেনি। আরও আমাদের অনেক বেশি ভালো লাগছিল যে এটা আমরা তৈরি করার আগে সেইখানে অনেক মানুষ জমা হয়ে গিয়েছিলো, এটা কখন তৈরি হবে এই অপেক্ষায় তাঁরা দাঁড়িয়েছিলেন। তো সেইখানটায় প্রচুর রৌদ্র থাকার কারণে আমরা ওইখানে একটা ছাতির ব্যবস্থা আমরা আগে থেকেই করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের কাজটা পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। এবং একজন মানুষকে আমরা দিয়ে বলছিলাম যে চিনির পরিমাণটা সব কিছু ঠিক আছে কি না, তো তিনি বলছেন না, সব কিছুই ঠিক আছে। তো অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ওই ড্রামে আমরা এক ড্রাম হয়তো আমরা ওই গুলেছিলাম, কিন্তু না, আমরা ড্রামে প্রায় 2-3 বার আমরা তা গুলেছিলাম। সব ক্লিপটা নেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের যে শরবতটা আমরা বানালাম সেটা মানুষের মাঝে বিতরণ করা যাক।